হ্যালো ভিউয়ার্স, আজকে আমি এই সুস্বাদু পালং শাকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা চিংড়ি মাছ দিয়ে। আজকে আমি দুই ধরনের করে দেখাবো। একটা হচ্ছে মাইক্রোওয়েভে কিভাবে দশ মিনিটে রান্না করা যায়, আর একটা আমি চুলায় করে দেখাবো। এই যেটা দেখতে পাচ্ছেন সবুজ সবুজ কালারটা সুন্দর রেখে, এটা কিন্তু মাইক্রোওয়েভে দশ মিনিটেই রান্না করা যায়। যে কোনো সময় অন্য রান্না বসাই দিয়ে কিন্তু শর্ট করে আমরা করে নিতে পারবো। এটা অনেকেরই জানা নেই। প্রথমে আমি দেখাবো হচ্ছে ইয়াটা আর কি, যেটা চুলাই করে দেখাবো। এটা হচ্ছে একদম ফ্রেশটা করে দেখাবো মাইক্রোওয়েভে, ফ্রেশ একদম ইয়া থেকে নিয়ে এসেছি, দোকান থেকে নিয়ে এসে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর একটা দেখাবো হচ্ছে ফ্রোজেন পাওয়া যায়, এটা ফ্রোজেন প্যাকেটেরটা আমি একটুখানি ধুয়ে নিই। অনেক সময় কিন্তু এর মধ্যে একটু বালি টালি থাকে আর কি। আমি সুন্দর করে পানির মধ্যে একদম পুরো প্যাকেটটা করে নিলাম। এটা কিন্তু লিফটা গোটা গোটাই ছিল, আমি এটা অবশ্য কাঁচি দিয়ে কেটে নিয়ে তারপরে কিভাবে একদম খুব সহজে অল্প সময়ে রান্না করা যায় সেটা দেখাবো। আমি এরকম করে কেটে নিয়েছি আর কি, কুচি কুচি করে। আপনারা লম্বাও রাখতে পারেন, তবে এভাবে কাটলে দেখতে যেমন সুন্দর হয়, খেতেও সুবিধা হয়। আর এই শাক রান্না করতে কিন্তু আপনাদের পেঁয়াজের পরিমাণ, কাঁচামরিচ আর হচ্ছে রসুনের পরিমাণটা কিন্তু অনেক বেশি লাগে, আর কিছু হালকা মশলা দিতে হয় আর কি, তাহলে কালারটা যেমন সুন্দর আসবে। সেই রান্নার প্রসেসটা এখন দেখাই। প্রথমে আমি কুচি করে কাটা শাকটার মধ্যে চিংড়ি মাছটা ধুয়ে সুন্দর করে দিলাম। তারপরে বেশি করে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ যা ছিল সবগুলো দিলাম। এখানে কিন্তু লাল মরিচের গুঁড়াটা না দিলেও চলে, তবে আমি সামান্য একটু দিয়েছি একটু কালার হওয়ার জন্য। একটু হলুদ, লবণ আর হচ্ছে ইয়ার গুঁড়া আর কি, জিরার গুঁড়া। তার সঙ্গে আমি তেল দিলাম। তেলটা কিন্তু অবশ্যই একটু পরিমাণে বেশি দিবেন, তাতে হয় কি যেমন সুন্দর হয় দেখতে কালারটা, আর খেতেও কিন্তু ভালো হয়, আর শরীরের জন্য খুবই ভালো। শাকে কিন্তু একটুখানি তেল বেশি দিয়ে রান্না করতে হয়। তারপরে আমরা কিন্তু এটা সুন্দর করে মাখায় চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটু গরম পানি দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি রান্না হয়। এটা কিন্তু ঠান্ডা পানি দিয়েও আপনারা বসাই দিতে পারেন, তবে আমি গরম পানি দিয়ে সবসময় রান্না করতে চেষ্টা করি, তাতে হয় কি সময় বাঁচে আর খাবারের টেস্টটাও কিন্তু অনেক ভালো হয়। এখন চিংড়ি মাছ সহ এটা আর কিচ্ছু করতে হবে না, আমি এটা হাতে মেখে আমি কিন্তু এটা সুন্দর করে দিয়ে দিলাম ইয়াতে, চুলার মধ্যে বসায় দিয়ে ঢেকে দিয়েছি আর কি। বেশ কিছুক্ষণ রান্না করছি, পাঁচ ছয় মিনিটের মতো। যেহেতু এটা অলরেডি ফ্রোজেন করা ছিল, এটা কিন্তু একটু নরমই হয়ে যায়। তারপরে আমি দিয়ে সুন্দর করে নাড়তে নাড়তে যখন দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে, তারপরে সিদ্ধর কাছাকাছি এবং চিংড়ি মাছটা হয়ে গেছে, এই মুহূর্তে আমি কিন্তু একটু লবণটা চেখে নিই। আমি সবসময় লবণটা কিন্তু অল্প পরিমাণে দিই, পরে আবার লবণটা চেখে নিয়ে দেখলাম যে লবণ ঠিকঠাক মতোই আসছে। আর তারপরে আমি কিন্তু আর আবার ঢাকনা দিয়ে আবার দশ মিনিট রান্না করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন ইয়েটা কিন্তু আপনার চিংড়ি মাছের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে কিন্তু অলমোস্ট হয়ে গেছে এটা আমাদের। আর ঝোলটা যদি আপনারা আরও কম খেতে চান কমায় নিতে পারেন, তবে আমার বাচ্চারা কিন্তু পালং শাকের ঝোলটাই পছন্দ করে। এই যে আমি এখন বাটিতে ঢেলে নিলাম, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আর একটু হালকা ঝোল ঝোল, এটা কিন্তু ভাতের সঙ্গে খুবই মজা লাগে। আর এখন আমি দেখাবো একদম ফ্রেশ শাকটা, যেমন মাইক্রোওয়েভে করে দেখাবো আর কি। এটা দোকান থেকে দুই আটি কিনে নিয়ে এসে তার সঙ্গে আমি কয়েকটা চিংড়ি মাছ দিয়ে আজকে আমি মাইক্রোওয়েভে কীভাবে করা যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই ইজি এবং সিম্পলভাবে দশ মিনিটে রান্না করা যায়। এখানেও কিন্তু আমি দেখেন পালং শাকটা কিন্তু সুন্দর করে কেটে নিয়ে এসেছি ধুয়ে। তারপরে কিন্তু আমি এখন একদম ভালো করে ধুতে হবে যাতে কোনো প্রকার বালি না থাকে। আমার সুন্দর কাটা হয়ে গেছে। এখন এই মুহূর্তে এটা আমরা কিভাবে রান্না করব সেটা দেখাই। চিংড়ি মাছটাও ধুয়ে রেখেছি, এখন চিংড়ি মাছটুকু দিলাম। দিয়ে এখন কিন্তু আমাদের কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন, এখানেও কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ রসুনটা একটু বেশি লাগে। আর আপনাদের পছন্দ মতো আপনারা ঝালটা দিতে পারবেন আর কি। এখন আমি সবগুলো যে ঢেলে দিলাম একটা ইয়ার মধ্যে, একটা গামলার মধ্যে দিয়ে। তারপর লবণটা আমরা পরিমাণ মতো দিব। লবণ কিন্তু অবশ্যই কম দিবেন, কারণ শাক কিন্তু সবসময় কমে যায়। আর এখানে একটু তেলের পরিমাণটা একটুখানি বেশি দিতে হয়। আমরা চেষ্টা করি কম তেল কম লবণটা খাওয়ার জন্য আর কি। তারপরে একটুখানি হলুদ দেবো, কালারটা হয় আর কি। এখন আমরা চিংড়ি মাছের সঙ্গে প্রথমে মাখাই নিয়ে তারপরে আমরা শাকটাকে খুবই সুন্দর করে মাখাবো। মাখায়ে তারপরে কিন্তু আমি এখন এটা মাখাই ইয়াতে বসাবো আর কি মাইক্রোওয়েভে। এই রান্নাটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়, খেতেও কিন্তু খুবই স্বাদ হয় আর কি। আর অল্প সময়ে রান্না করা যায়। অনেক সময় চুলা বন্ধ থাকে, আমাদের একসঙ্গে অনেক রান্না করতে হয়, তখন কিন্তু এই মাইক্রোওয়েভের এই সিস্টেমটা আপনাদের জানা থাকলে আপনারা ইজিতে করে নিতে পারেন। এই যে এখন আমি আর একটা মাইক্রোওয়েভ প্রুফ একটা বাটির মধ্যে ঢালবো। এখনও কিন্তু কোনোভাবেই এরকম স্টিলের কোনো পট দেওয়া যাবে না। এখানে হাত ধুয়ে একটু পানি আমি দিলাম সামান্য। এখানে গরম পানি দিলেও ভালো হয়, গরম পানি দিলে আরও তাড়াতাড়ি রান্নাটা হবে আর কি। আমি ঠান্ডা পানি হাতটা ধুয়ে দিলাম, দিয়ে এখন মাইক্রোওয়েভের মধ্যে দিয়ে আমি প্রথমে কিন্তু ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছি আর কি। ছয় মিনিট রান্না হয়ে গেলে তারপরে আমি ওই এর মধ্যে কিন্তু আমি ভাতটা রান্না করে ফেললাম। ছয় মিনিট পর আমি আবার খুললাম, খুলে একটুখানি কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে এটাকে। আর কারো কারো মাইক্রোওয়েভে কিন্তু একটু সময় বেশিও লাগতে পারে, এটা ডিপেন্ড করতেছে ওইটার পাওয়ারটা কেমন আর কি তার উপরে। সুন্দর করে নেড়ে আমার এই মুহূর্তে কিন্তু আমরা একটু লবণটা চেখে দেখতে পারি আর কি। লবণটা চেখে দেখেছি যে আমাদের একদম ঠিক আছে। তারপরে আমি নামায়ে একটুখানি আবার পাঁচ মিনিট পর করে দিলাম আর কি। পাঁচ মিনিট হয়ে গেল, এরকম অবস্থায় ইয়া করা যাবে। তারপরে কিন্তু আমি আর একটুখানি দিয়েছিলাম আর দুই তিন মিনিটের জন্য। একেবারে দেখেন এখানে আমার কিন্তু প্রায় সর্বভাগ খুলে আমার তেরো থেকে চোদ্দো মিনিট লাগছিল আর কি। চোদ্দো মিনিটের মধ্যে একেবারে পারফেক্ট একদম রান্নাটা হলো, খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আর এটা কিন্তু সহজেই আপনারা যে কোনো সময় করে নিতে পারেন আর কি। এই সিস্টেমটা অনেকের জানা নেই। আপনাদের যদি এরকম রেসিপি ভালো লাগে থাকে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।